আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে আমার পেজে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে এই বিয়েবাড়ির শাহী রোস্টের রেসিপি শেয়ার করব। এটা কিন্তু অথেন্টিক একদম বিয়েবাড়ি হুবহু শাহী রোস্টের মতো হয়েছে। তো আমি এখানে রেসিপিতে চলে আসলাম। আমি একটা বড় ফ্রাই প্যান নিয়ে নিলাম। এখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে আমি আগে পেঁয়াজ বেরেস্তা করে নিলাম। পেঁয়াজ বেরেস্তা তো মোটামুটি সবাই জানে, তো আমি আর কি দেখাবো। তো পেঁয়াজ বেরেস্তা করে নিয়ে আমি মাংস যেগুলো কেটে রাখছিলাম এগুলা ধুয়ে একটু হলুদ দিয়ে আর একটু লবণ দিয়ে কিছুক্ষণ মেখে রাখছিলাম। এখন পেঁয়াজ বেরেস্তা করে রাখা সেই তেলের মধ্যে আমি এই চিকেনগুলা ভেজে নিব। চিকেনগুলো একটু হালকা কালার আসা পর্যন্ত ভেজে নিব। বেশি কিন্তু ভাজতে যাবেন না, বেশি ভাজলে চিকেনগুলা শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এভাবে একটু সময় নিয়ে আমি চিকেনগুলা ভেজে নিব। বরাবর আমি দুইভাবে ভাগ করে চিকেনগুলা ভেজে নিলাম। দেখেন, চিকেনের কালার ঠিক এরকমই আসবে, বেশি কালার করা যাবে না, চিকেন বেশি মানে শক্ত করা যাবে না, একটু সফট থাকতে হবে। তো চিকেনগুলো ভাজা শেষ। এখন আমি সে ভাজা তেলের মধ্যে আমি আস্ত মশলাগুলো দিয়ে দিচ্ছি। দারচিনি দিয়ে দিলাম, এলাচ দিয়ে দিলাম, তারপরে কয়েকটা লং দিয়ে দিলাম। দেন আমি এখন দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি করে। আগে আমি পেঁয়াজ কুচি করে কিন্তু পেঁয়াজগুলো হালকা একটু ভেজে নিব। এই রেসিপিতে কিন্তু অনেক পেঁয়াজ লাগে। তারপর আমি 2 চামচ এই রসুন বাটা আর 2 চামচ আদা বাটা, এগুলো কিন্তু ফ্রোজেন ছিল, এগুলো আমি দিয়ে দিলাম। এগুলো সফট হয়ে আসা পর্যন্ত ওয়েট করব। দেন আমি এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এই রেসিপিতে আমি আবারও বলতেছি, অনেক কিন্তু পেঁয়াজ লাগে, তো যত পেঁয়াজ দিবেন তত খেতে ভালো লাগে মশলাগুলা। তো আমি আগে কাঁচা মশলাগুলো সবগুলা তেলের মধ্যে হালকা ভেজে নিলাম স্মেলটা চলে যাওয়ার জন্য। দেন আমি এখানে শুকনো মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া, লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপরে আর একটু আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। দেন এগুলা দিয়ে আমি মশলাটা আর একটু নেড়ে চেড়ে কষাই নিব। এখানে কিন্তু আমি একটু পানি দিয়ে কষাই নিব। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। নুন যার অনেক গুণ, এ নুন না দিলে কিন্তু তরকারি কোনো স্বাদই পাওয়া যাবে না। তো নুন দিয়ে আমি ভালো করে এগুলো মশলাগুলো কষাই নিচ্ছি একটু পানি দিয়ে। তো আমার মশলাগুলো মোটামুটি কষানো শেষ। আমি এখন এখানে 2 টেবিল চামচ আমি এই টমেটো কেচাপ দিয়ে দিলাম। এটা হচ্ছে অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, কিন্তু চাইলে স্কিপ করতে পারেন। আমার টমেটো কেচাপ দিলে আমার ভালো লাগে, তাই আমি টমেটো কেচাপ দিলাম। আর এখানে আমি টক দই আর বাদাম একটু ব্লেন্ড করে নিয়েছিলাম। এগুলো আমি এখন মশলার সাথে ভালো করে কষাই নিব। এগুলো কিন্তু একটু সময় নিয়ে কষাইতে হবে, যেহেতু এখানে টক দই আছে, তারপরে বাদাম আছে, কাঁচা বাদাম, এগুলো যাতে স্মেলটা চলে যায়। এ তো আমি প্রায় 10 মিনিট এগুলাকে অল্প আঁচের মধ্যে ভেজে নিলাম, তার কষাই নিলাম মশলাটা। দেন আমি এখন দিয়ে দিলাম এখানে সাদা গোলমরিচ। এই সাদা গোলমরিচ দিয়ে আমি আর একটু কষাই নিব। মশলা এখানে যত কষানো হবে তত মানে গ্রেভিটা দেখতে সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। এ তো আমার পারফেক্টলি একদম মশলা কষানো শেষ। এখন আমি ভেজে রাখা সে চিকেনগুলা দিয়ে দিচ্ছি। চিকেনগুলো আমি দিয়ে এরকমই করে আমি জাস্ট এটা কোনো নাড়াচাড়া করব না। আমি চুলার আঁচটা একটু medium to low করে দিয়ে এরকম অল্প আঁচের মধ্যে আমি চিকেনটা হালকা কুক করে নিব। এভাবে আমি ঢেকে দিয়ে চিকেনটা প্রায় 10-15 মিনিট হালকা আঁচের মধ্যে রান্না করে নিব। দেন আমি এক পাশে 1 কাপ দুধ নিয়ে নিলাম। দুধের মধ্যে আমি 1 চামচ চিনি দিয়ে দিলাম। তারপরে এখন আমি এখানে দিয়ে দিব 2 চামচ গুঁড়া দুধ। আপনারা চাইলে মাওয়া দিতে পারেন, মাওয়া দিলে আরও বেশি টেস্ট হয়। এখন আমি উল্টায় পাল্টায় দেখলাম, চিকেনটা আর পিঠ উল্টায় দিলাম। দেন চিকেনটা উল্টায় দেওয়ার পর দেখতেছি চিকেন থেকে খুব সুন্দর করে একটা পানিও বের হয়ে গেল। তারপর আমি কয়েকটা আলু বোখরা দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দিলাম সেই মিশ্রণটা, দুধ আর চিনির মিশ্রণটা, গরম গরম এগুলা দিয়ে দিলাম। দিয়ে আমি হালকা একটু নেড়ে এখন আমি মিডিয়াম আঁচে, হাই আঁচে দিয়ে রান্না করতে যাবেন না, তাহলে মশলাগুলা কিন্তু লেগে যাবে, পুড়ে যাবে। মিডিয়াম আঁচে আমি রান্নাটা করে নিব। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এভাবে আমি প্রায় আধা ঘন্টা 40 মিনিট আমি রান্নাটা করে নিলাম। তারপর আমি এখানে পোলাও পাতা দিয়ে দিচ্ছি। পোলাও পাতার স্মেলটা আমার অনেক বেশি ভালো লাগে, তাই আমি সবসময় এরকম শাহি কোনো খাবারে পোলাও পাতা দিয়ে রাখি। তারপরে এখন আমি এখানে দিয়ে দিব সবশেষে 2 চামচ ঘি। ঘি দিলে স্মেলটা অনেক বেশি ভালো আসে। তারপর আমি ঘি দিয়ে আরেকটু হালকা করে নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে ঘিয়ের স্মেলটা সব জায়গায় চলে যায়। তারপর আমি এখানে যে পেঁয়াজ বারেস্তাটা করে রাখছিলাম ফার্স্টে, এগুলো আমি এখন দিয়ে দিব। অর্ধেক আমি এখন দিয়ে দিব, আর বাকি অর্ধেক আমি যখন এটা মানে চিকেন রোস্টটা আমি সার্ভ করব তখন দিব। তারপরে এভাবে দিয়ে আমি আর একটু ঢেকে প্রায় 5 মিনিট আমি এরকম মিডিয়াম আঁচে রান্না করে নিব। দেন দেখেন রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি যেহেতু এখানে কয়েকটা আগে থেকে ডিম সিদ্ধ করে রাখছিলাম, ডিমও তারপর আমি চিকেন রোস্টের মধ্যে দিয়ে দিলাম। ডিম দেওয়ার পর আমি ঢেকে 5 মিনিট রান্না করে নিব। রান্না করার পর দেখেন আমার কমপ্লিট রান্না শেষ। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছিল কালারটা, আর খেতে অনেক মজা হয়েছিল। আমি যখন আমার হাজব্যান্ডকে চিকেন রোস্টটা খেতে দিছিলাম, বলছিলাম যে বিয়ে বাড়ির মতো হয়েছে নাকি, ও বলতেছে বিয়ে বাড়ির থেকে অনেক মজা হয়েছিল, আলহামদুলিল্লাহ। আপনারাও চাইলে এভাবে একবার বাসায় রোস্টটা রান্না করে দেখতে পারেন, অনেক মজার রোস্ট। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।